নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়ে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে একটু ভালো করে ভাজা করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু একদম নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে কিন্তু অল্প আঁচে আলুগুলো ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো সব তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে যেহেতু অনেকটাই তেল আছে, তো সেই জন্য আর একটু অল্প করে তেল দিলাম। আর একটা তেজপাতা আমি দু টুকরো করে নিয়েছি। তো ভালো করে আগে ধুয়ে নিয়েছি তেজপাতাটা, নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো দেখুন বন্ধুরা, ফোড়নটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা একটু ভালো করে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি একেবারের জন্যই দিয়ে দিচ্ছি বন্ধুরা। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর দেবো বন্ধুরা বেটে রাখা মশলা। মশলার মধ্যে আছে আদা আর জিরে, খুব ভালো করে বেটে নিয়েছি, সেই মশলাটাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে প্রথমে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি খুব ভালো করে মশলার সাথে আলুগুলো আগে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলার সাথে আমি আলুগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো বন্ধুরা, বাঁধাকপিগুলো কেটে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। তারপর বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপি দিয়ে কিন্তু দু তিন মিনিটের মতো অল্প আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে বাঁধাকপিটা আরও কমে যাবে, তখন কিন্তু নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো সেই জন্য দেখুন বন্ধুরা, বাঁধাকপি কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমি কিন্তু বাঁধাকপি থেকে একটু যেহেতু আমি মশলায় জল দিয়েছিলাম, তারপরে কিন্তু বাঁধাকপিতে একটু জল বেরিয়েছে। দেখুন বন্ধুরা, একটু না অনেকটাই বেরিয়েছে। তো যাই হোক, আমি বাঁধাকপিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি একটু মিশিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এবার যে জলটা আছে কিন্তু জলটা খুব ভালো করে দেখুন বন্ধুরা শুকিয়ে নিয়েছি। তার মানে খুব ভালো করে কিন্তু বন্ধুরা আমি কষিয়ে নিলাম। এইভাবে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে জলটা শুকিয়ে পুরো। তো দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখুন বেশিরভাগটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। তবুও কিন্তু বন্ধুরা আমি অল্প করে জল দেব, তাতে বাঁধাকপিগুলো আরও ভালো সিদ্ধ হবে। মশলা দিয়ে যেহেতু কষিয়েছি খুব ভালো করে, তো সেই জন্য আরও ভালো করে একটু রান্না করতে হবে। তো সেই জন্য আমি আর একটু অল্প করে বন্ধুরা জল দিয়ে দেবো। আর খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু মশলা দিয়ে বন্ধুরা ভালো করে কষিয়ে নিতে হবে। যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ভালো করে বাঁধাকপির মধ্যে একটু শুকিয়ে নিতে হবে, তবে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, এইরকম যদি বাঁধাকপির তরকারি করে আপনারা মুড়ি, ভাত, রুটি, পরোটা, তারপর বন্ধুরা খিচুড়ি দিয়েও দারুণ কিন্তু লাগে এইরকম ঠিক বাঁধাকপির তরকারি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন ঠিক এইভাবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি কিন্তু নাড়াচাড়া করে অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিয়েছি। আমি কিন্তু লোতে রাখবো না, মিডিয়ামে রাখবো আঁচটা, রেখে কিন্তু খুব ভালো করে রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি থালাটা খুলে নিয়েছি দু তিন মিনিট পর। তারপরে দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপিতে কিন্তু এখনও অনেকটাই জল আছে, আমি জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে নেব খুব ভালো করে। তো তার জন্য কিন্তু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। আর আলুগুলো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু আলুগুলো গলে গেছে। আর বাঁধাকপিগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
তো তারপর বন্ধুরা দেখুন আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি নিরামিষ যেহেতু তরকারি, একটু চিনি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, তো সেই জন্য একটু চিনি দিচ্ছি। চিনিটা আপনাদের যদি পছন্দ হয় বন্ধুরা দেবেন, আর যদি না পছন্দ হয় আপনারা স্কিপ করে যাবেন। আমি চিনি দিয়ে খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের আঁচটা আমি একদম বাড়িয়ে রেখেছি। তো তারপর দেখুন বন্ধুরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু হাই ফ্লেমে দিয়ে কিন্তু আমি বাঁধাকপির তরকারিটা করে নিয়েছি। দেখুন একদম শুকনো শুকনো করে, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। বাঁধাকপির তরকারি কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, তবুও একবার যারা জানেননি এইভাবে ঠিক একবার করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। আপনারা কিন্তু যা খুশি এই বাঁধাকপির তরকারি খেতে পারেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেও কিন্তু যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা কিন্তু না বাড়িতে বানিয়ে খেয়ে থাকলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। কিছুই তো মশলা বেশি দিলাম না বন্ধুরা, আপনারা দেখবেন শুধু আদা জিরে বাটা দিয়ে কিন্তু বাঁধাকপির তরকারি তো খেতেও দুর্দান্ত হয়েছিল, দেখতেও যেমন হয়েছে। তো বন্ধুরা এবার আমি গ্যাসটা অফ করে দেবো, তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে ঢেলে, তারপরে দেখাচ্ছি। আর কালারটা দেখুন বন্ধুরা ঠিক এইরকম হয়েছে। লাইটের জন্য কিন্তু কালারটা একটু কেমন লাগছিল, কিন্তু সামনে থেকে দেখাচ্ছি দুর্দান্ত হয়েছে বন্ধুরা কালারটা। তারপর দেখুন বন্ধুরা আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে কিন্তু আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, টেস্ট কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।